এই মুহূর্তে সবকত বড় খবর, আপনারা জানেন যে মোদী সরকার, জালিম সরকার মুসলমানের উপরে ওয়াকাফ বিল পাস করে ফেলেছে। আপনারা জানেন যে Pirzada Abbas Siddique ভাইজান তার বাড়ি থেকে বিশাল বড় একটা, তার বাড়িতে একটা সভা ডেকেছিলেন, কয়েক হাজার হাজার মানুষ আব্বাস সিদ্দিকী বাড়িতে উপস্থিত ছিলেন। ওয়াকাফ বিল পাস করেছে মোদী সরকার। মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, আল্লাহর ওলিদের মাজার এসব কিছু রাখবে না, ওদের সম্পত্তিতে চলে যাবে। আপনারা বলেন, যারা বাংলাতে বিজেপিকে ভয় দেখিয়ে যারা ভোট নিয়েছে, যারা বাংলাতে বিজেপি ঢুকবে বলে তারা ভয় দেখে তারা ভোট নিয়েছে, আজকে তারা যে যে মানে মানে ওয়াকাফ বিল যে পাস করলো, ওইখানে তিনজন যায়নি। সেটা বাংলার মানুষ জানে তিনজন কারা যায়নি। যারা আপনাদেরকে ভয় দেখেছে তারাই যায়নি। ভয় দেখিয়ে, বিজেপিকে ভয় দেখিয়ে বাংলায় যেন বিজেপি না ঢুকতে পারে এই কারণে তাদেরকে ভোট দেওয়া হয়েছে। আজকে কিন্তু তারাই কিন্তু সেখানে যায়নি। আপনারা বলেন, এই যে মুসলমানের ওপরে এই সংখ্যালঘু কিছু মুসলমান আছে, এই যে আব্বাস সিদ্দিকী ভাইজান বলছে, বুঝতে পারছো তো তারা কি বলেছিল? আব্বাস সিদ্দিকীকে আমি কি বলেছিলাম? এমন একটা সময় আসবে তোমরাই বুঝতে পারবে তোমাদের কতটা ক্ষতি হচ্ছে। এমন এখন যা পরিস্থিতি হয়ে গেছে, এই মুসলমান মুসলমান এক হয়ে যদি মানে এই মিছিলটা যদি না করে আর এই ওয়াকাফ জোটটা যদি না বন্ধ করে, বাংলায় কিন্তু ক্ষতি আছে। আগামী দিন আসছে, দেখবেন মুসলমান তাদেরকে জুতো ছিঁড়া মারবে। তাহলে একটা জিনিস মনে রাখবেন, তাহলে বিজেপির দালাল কারা হচ্ছে বাংলায়, কারা বাংলাকে লুট করছে? কিছু মানুষ আছে ভোটে দাঁড়াচ্ছে, সে ভোটগুলো লেগে বিজেপির হাতে তুলে দিচ্ছে। আর সেখানে যদি ওই তিনজন যদি যেত, আমি তাদের নাম বলছি না, সেখানে যদি তিনজন যদি যেত ওয়াকাফ বিল পাস হতো না। আর আব্বাস সিদ্দিকী এটাও বলছে, নওশাদের মতন যদি ছেলে যদি ওইখানে থাকতো, ওয়াকাফ বিলের কথা বলতে গেলে চেয়ার ছুঁড়ে মারতো। সেটা কেউ বলছে? Pirzada Abbas Siddique ভাইজান। তো আপনাদের মতামত আপনারা জানাবেন। আব্বাস সিদ্দিকী ভাইজান যে ডাকটা দিয়েছে, অবশ্যই আপনারা যাবেন। আর প্রত্যেকটা ভাইদেরকে বলেছি, আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর পাশে আপনারা দাঁড়াবেন, নাহলে পরবর্তী দিন কিন্তু আপনাদের কাঁদতে হবে। আমি বেশি করে বাংলার মানুষদেরই বলছি, নওশাদ সিদ্দিকী যে হকের পথে লড়ছে, সে নওশাদ সিদ্দিকীকে আপনারা সহযোগিতা যদি করেন তাহলে অনেক বাংলায় উন্নতি হতে পারে, অবশ্যই হবে। না দেখতে পাচ্ছেন তো যাদেরকে ভোট দিয়েছে তাদেরকে দেখছেন তো কি মাছ দিচ্ছে, এই পুরো ওয়াকাপ বিল পাস করে ফেলেছে। কিছু নয়, মুসলমানের ওপরে টর্চার করা হবে, মুসলমানের ওপর আঘাত দেওয়া হবে। এই জন্য রসা আব্বাস সিদ্দিকী ভাইজান বলছে, এখনও সময় আছে, পরিবর্তন হয়ে যাও, মিলেমিশে এক হতা হয়ে সে জালিমের ওপরে হাত তুলে সে একটা রাস্তা মিছিল বার করে ওয়াকাপ সম্পত্তি বার করতে হবে, না হলে বাংলায় কিছু থাকবে না মুসলমানের। সময় আছে, পরিবর্তন হও, সামনে বিধানসভা ভোট আছে, এখনও আমাদের সময় আছে। অবশ্যই আপনাদের মূল্যবান কমেন্ট বক্সে মতামত জানাবেন যে যেখান থেকে আছেন।